কিছু কিছু মানুষের থাকে না বাইরে যাওয়ার একটা মানে প্রবণতা থাকে, খুব বেশি বাইরে যেয়ে খাওয়া দাওয়া করতে পছন্দ করে। বাট আমার খেতে ভালো লাগে, বাট সেটা বাইরে যেয়ে নয়, ঘরে বসেই। তো আজকে ফুসকা খেতে ইচ্ছে করছে অনেক দিন পরে, তো চিন্তা করলাম বাইরে মানে এই গরমের ভিতরে বাইরে যে আসলে খাওয়ার কোনো রুচিই আসতেছে না আর ইচ্ছা করতেছে না, তাই তো ঘরে বসে আজকে এই ফুচকাটা খাবো, তাই তৈরি করে নিব। আর ফুচকাটা নিয়ে আসছে। সন্ধ্যাবেলায় ইচ্ছা করতেছিল খুব টক জাতীয় কিছু জিনিস বা ঝাল জাতীয় জিনিস খাই। তো ফুচকা এমন একটা জিনিস যে যেটা টক এবং ঝাল দুটোই আপনি পেয়ে যাবেন। তো আজকে সেটা নিয়ে আসলাম। আর এখন আমি বাসায় বসে বসে সেটা তৈরি করব। তৈরি করতে খুবই একটু বিরক্ত লাগতেছিল, ইচ্ছাই করতেছিল না, মনে হচ্ছিল যে কেউ যদি তৈরি করে দিত তাহলে বেশি ভালো হতো, বাট কিছুই করার নাই, খেতে তো হবে, যার জন্য আমাকে তৈরিও করতে হবে। তো যেই চিন্তা সেই কাজ, তৈরি করে। পৃথিবীর যে কোনো খাবার দেখবেন তৈরি করতে অনেকটা বেশি কষ্ট, বাট খেতে কিন্তু কোনো কষ্ট নেই। আমরা যদি আসলে তৈরি করা কোনো খাবার পাই তাহলে আমাদের খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে, তৃপ্তি করে আমরা খেতে পারি। আর আমার কাছে মনে হয় যে কোনো জিনিস যখন রান্না করা হয় বা নিজে হাতে তৈরি করা হয় তখন সেই জিনিসটা না অত বেশি টেস্ট লাগে না, মানে অত খেতে ইচ্ছা করে না, মানে খাওয়ার এটাই মানে রুচিটা সেটাই নষ্ট হয়ে যায়। যা কী আর করা, কিছু করার নেই। তো আমি আজকে মনের দুঃখে আসলে ফুচকাগুলোকে রেডি করতেছিলাম। তো আমার মুখ দেখে তো বুঝতেই পারতেছেন কতটা আসলে বিরক্ত সহকারে এটা করতেছিলাম, কিন্তু খাইতে খুবই মজা লাগতেছিল। তো একটু খেয়ে দেখলাম যে আসলে যেটা তৈরি করতেছি এটা আসলে কেমন, খেতে কেমন লাগবে। তো যাই হোক, মোটামুটি ভালোই লাগতেছিলো, একটু ঝাল বেশি ছিল, আমি আবার অনেক বেশি ঝাল খেতে পারি না, বাট কিছুই করার নেই। দোকানে যে আসলে বসে ফুচকা খাওয়ার মজাটা অন্যরকম, আর ঘরে বসে আসলে ওই মজাটা পাওয়া যায় না। কিন্তু যে পরিমাণ বাইরে গরম পড়তেছিল তখন আসলে বাইরে যেয়ে খাওয়ার মতো আসলে ইচ্ছা করতেছিল না, কারণ একটা সেকেন্ড ফ্যানের নিচ থেকে গেলেই মনে হচ্ছিল যে গোসল শেষ, এইমাত্র গোসল করে উঠে আসছে, এমন একটা অবস্থা হচ্ছিল। বাট যার কারণে বাইরে থেকে আনিয়ে ঘরে বসেই এটাকে তৈরি করে নিজেরা কষ্ট করে খেতে হচ্ছিল। তো খেতে যখন হবে কষ্ট তো করতেই হবে, আপনি কষ্ট করবেন না অথচ খেতে চাইবেন, সেটা কি করে হয়? সেটা হয় শুধু পুরুষ মানুষের ক্ষেত্রে। পৃথিবীতে একমাত্র পারে শুধু পুরুষ মানুষরা রান্না করা খাবার খেতে। আবার অনেক পুরুষ মানুষ আছে রান্না করে খায়, বাট তাদের কথা ভিন্ন। বেশিরভাগ পুরুষ মানুষই আছে মনে করে কি রান্নাবান্নাটা শুধু মেয়েদের কাজ, মেয়েরা করে দেবে আর হেরা খালি খাবে। কিন্তু আমি এখন মানে এইখানে বলি নাই পুরুষ মানুষ কষ্ট করে না, পুরুষ মানুষ অবভিয়াসলি কষ্ট করে, বাইরে চাকরি বাকরি করে, তারা অনেক বেশি কষ্ট করে, অনেক বেশি খাটাখাটনি করে, অনেক বেশি আমাদের থেকে বেশি কষ্ট করে, সেটা স্বীকার করছি। বাট রান্নাবান্নার ক্ষেত্রে আমার মনে হয় একটু পিছিয়ে।
পিছিয়ে বললে ভুল হবে, রান্নাবান্না পুরুষ মানুষ অনেক বেশি এক্সপার্ট, বাট রান্নাবান্নাটা সব পুরুষ মানুষ করতে পছন্দ করে না বা সব পুরুষ মানুষ পারে না। যাই হোক, যারা রান্নাবান্না করতে পারেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, যারা না পারেন তারাও জানাবেন। আর যেসব আপুদের হাজব্যান্ড রান্নাবান্নায় খুব এক্সপার্ট তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা করতে চান না তাদের সেসব আপুদের হাজব্যান্ডদের কথাও জানাবেন। আর কোন কোন আপুদের রান্নাবান্না করতে ভালো লাগে আর কোন কোন আপুদের ভালো লাগে না সেটাও কমেন্টস করে জানাবেন। যাই হোক, তো এই তো সব কিছু আর কি দিতে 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 আমার জীবনটাই মানে শেষ হয়ে যাচ্ছে। এত মানে আইটেম, ডিম, পেঁয়াজ, তারপরে এই শসা কুচি, টক, তারপরে আবার আলুর যে ভর্তাটা সেটা, মানে এত কিছু জিনিস আসলে দিতে দিতে আমার আর কি আমি পুরা টায়ার্ড হয়ে গেছি। তো তার মাঝে মাঝে একটু খেয়ে নিচ্ছিলাম, কি আর করবো, তো ভালোই লাগতেছিলো। যাই হোক, এই তো আমার সব কিছু রেডি। এখন আর কি আমি এটাকে ভাট বাটোয়ারা করতে।